ভাই, দেশে কি শুরু হয়েছে যে নির্বাচন নির্বাচন নিয়ে? নির্বাচনটা কি দরকার? নির্বাচন ছাড়া তো এমনি ভালো আছে সাধারণ মানুষ। এত নির্বাচনের দরকারটা কি? নির্বাচন হলে আবার সেই আগের মতো শুরু হবে যে নির্বাচিত প্রধানমন্ত্রী যদি আসে, নির্বাচিত দল যদি আসে, তাহলে শুরু হবে আবার আগের মতো চাঁদাবাজি, সন্ত্রাস, এই যে দখলদার, তারপরে আবার আপনার এই ক্ষমতা অপব্যবহার শুরু হয়ে যাবে। দরকারটা কি নির্বাচনে? কয়েকটা বছর এভাবে যাক না, দেশটা একটু উন্নত হোক, আমরা সাধারণ জনগণটা অনেক ভালো আছি, ভালো থাকবো, দেশটা অনেক অনেক দূর এগিয়ে যাবে। আর হচ্ছে নির্বাচন যেহেতু করতেছে, আগে দেশের সাধারণ জনগণ তাদের মত কি, তারা কি আসলে নির্বাচন চায় না ডক্টর ইউনূসকে আরও কয়েক বছর ক্ষমতা চায়? এটার জন্য এই বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে আপনার একটা মত প্রকাশ করার দরকার, প্রকাশ করার দরকার। এটা আপনার মানে দেশের সাধারণ জনগণ, আপনারা কি নির্বাচন চাচ্ছেন না ডক্টর ইউনূসকে চাচ্ছেন আর কয়েকটা বছর? তো এভাবে আপনার মেনশন করে সোশ্যাল মিডিয়াতে বলেন, তারপরে কি বলে এই টিভি চ্যানেলগুলোতে দিয়ে দেন। দিয়ে দিলে বুঝবেন আসলে দেশের সাধারণ মানুষ কাকে চাচ্ছে, কি চায়, কি অতি শীঘ্রই নির্বাচন চাচ্ছে না ডক্টর ইউনূসকে আরও কয়েক বছর মানে কয়েকটা বছর ক্ষমতা চাচ্ছে, যেন তিনি দেশকে চালাতে পারে, আবার দেশকে অনেক দূর নিয়ে যেতে পারে, দেশের উন্নয়ন করতে পারে। তখন তো মানে খুব সহজে বোঝা যাবে আসলে দেশের সাধারণ জনগণ কী চায়। বিএনপিতে বলতেছে কি, বিএনপি সহ অন্যান্য রাজনীতি বলতেছে দেশের জনগণ, দেশের জনগণ নির্বাচন চায়, দেশের জনগণ নির্বাচন চায়। আসলে তখনই বোঝা বোঝা যাবে দেশের জনগণ আসলে কি নির্বাচন চায় কি না। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।